Holy Star presents. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের কাছে একজন জানতে চেয়েছেন, শীত তো চলে আসতেছে, এই শীতের ভিতরে অযু ছাড়া তায়াম্মুম দ্বারা আমি নামাজ, কোরআন তেলাওয়াত, যে ইবাদত করতে গেলে উজু প্রয়োজন হয় সেগুলো আমি সম্পূর্ণ করতে পারবো কিনা। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা যেন আমলের উপরে লেগে থাকতে পারে এজন্য বান্দার উপরে সহজ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার 6 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উজুকে আমাদের উপরে ফরজ করেছেন। পাশাপাশি বলেছেন যে যখন তোমরা উজুর পানি না পাবে, যখন উজুর পানি না থাকবে, পানি যখন ব্যবস্থা করতে না পারবে, অপারগ হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন তখন তোমরা মাটি দ্বারা পবিত্রতা অর্জন করো। তায়াম্মুমটা হচ্ছে কোনো বিষয়ের প্রতি ধাবিত হওয়া বা তা করার ইচ্ছা করা, সংকল্প করা। এটা বলা যায় যে পবিত্রতা অর্জনের ইচ্ছা করা। তো তায়াম্মুম আমরা কখন করতে পারবো, কোন কোন সময় করা যাবে? আপনার কাছে পানি অনুপস্থিত, পানির ব্যবস্থা নাই, পানি যেখানে আছে অনেক দূরে, আপনার সেখান থেকে উজু করে আসা সম্ভব নয়। এক কথায় পানি ব্যবস্থায় অপারগ আপনি, তাহলে আপনি তায়াম্মুম দ্বারা পবিত্রতা অর্জন করতে পারবেন। আর শীতের বিষয়টা, ঠান্ডার বিষয়টা, শীতের জন্য যে আমরা তায়াম্মুম করব, তো আপনার কাছে যদি শীত অনেক বেশি থাকে, ঠান্ডা অনেক বেশি লাগে, অথবা আপনার ঠান্ডাজনিত কোনো রোগ আছে, অসুস্থতা আছে, যে আপনি ঠান্ডা পানি ব্যবহার করলে আপনার অসুস্থতা বেড়ে যায়, আপনি মারা যাবেন, অথবা ডাক্তার বলেছে আপনি পানি ব্যবহার করলে, ঠান্ডা পানি ব্যবহার করলে এই রোগ ভালো হতে অনেক দেরি হবে অথবা রোগ বেড়ে যাবে, তাহলে সেক্ষেত্রে আপনি মাটি দ্বারা তায়াম্মুম করতে পারবেন। আর এমনি অনেক বৃদ্ধা মানুষ শীতে ঠান্ডা পানি দ্বারা উজু করতে কষ্ট হয়, গোসল করতে কষ্ট হয়, তাহলে তার ক্ষেত্রে যদি আপনার পানি গরম করার মতো ব্যবস্থা না থাকে, পানি গরম করার মতো ব্যবস্থা যদি আপনার কাছে না থাকে, আর ঠান্ডা পানি দ্বারা আপনি করলে বৃদ্ধা মানুষ অসুস্থ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি তায়াম্মুম করতে পারবেন, মাটি দ্বারা তায়াম্মুম করতে পারবেন। তো তায়াম্মুম করতে গেলে কতটুকু মাটি লাগে? বড় মাটি লাগে নাকি ছোট মাটি লাগে? যে পরিমাণ মাটি দিয়ে আপনি হাত রেখে, মাটির উপরে হাত রেখে তায়াম্মুম করতে পারবেন, ততটুক পরিমাণ মাটি হলে তায়াম্মুম হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার জন্য তামাম জমিনের সমস্ত জমিনের মাটিকে পবিত্র করে দেওয়া হয়েছে। আপনি পবিত্র মাটির উপরে হাত রেখে যতটুকু মাটি প্রয়োজন হাত রাখার জন্য ততটুকু মাটি নিয়েই তায়াম্মুম করা যাবে। তায়াম্মুমের ভিতরে তিনটি ফরজ আছে। তিনটি ফরজের ভিতরে হচ্ছে নিয়ত করা, যে আমি পবিত্রতা অর্জন করব মাটি দিয়ে, মনে মনে সংকল্প করা, তায়াম্মুম দ্বারা আমি পবিত্রতা অর্জন করব, এই নিয়ত করা, মনে মনে সংকল্প করা। দুই নাম্বার হচ্ছে মুখমণ্ডল মাসেহ করা। তিন নাম্বার হচ্ছে উভয় হাতের কনুই পর্যন্ত মাসেহ করা। এই তায়াম্মুমের ফরজ হচ্ছে তিনটি। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পেরেছেন যে শীতের ভিতরে আপনি উজু না করে তায়াম্মুম করলে চলবে কিনা, কোন কোন সময় তায়াম্মুম করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক নিয়মে তায়াম্মুম করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।